কি ও কাকা, আপনারা দে হলান কিনলে মাথাত কি হইছে?
হ্যাঁ না বাতি যা, ওই মাথা হাঁটি গেছে।
মাথাত কি হইছে? কেমনে হাসছে?
না ওই আর কইছা বাতি যা, ওই কালকে রাত্রে ওই তো চাচি আমা যাই হচ্ছিল, এই হতার হবে আমি মনে করছি তো চাচি বুঝি ঘুমাই গেছে। আমি কি ছিলাম ওই বারিন্দার যাই চেয়ারের মধ্যে বই একটু ওই পার্সোনাল কথা কন দচ্ছিলাম, কি দেখলাম আচমকা একেবারে ভূতের মতো আই আর হেসে দিয়ে খাড়াইছে। খাড়ায় আরে কয় এ কি আর নেই জানি কি আরেন। তাই করলাম ওই না ওই পার্সোনাল কথা কই। ক কি পার্সোনাল কথা ক? পার্সোনাল আরে হ, ওই বোনের লগে কথা কই। কত বোনের লগে কথা কইলে পার্সোনাল কি এর? স্যার আমি তো আমি অনেকদিন আপার লগে কথা কই না, এই কথা কই টুপুস করে আর আতন ফোন কান টানি লই কথা কই দিব। আমি কইলাম না না আর বোন না, তোমার বোন। এই কথা কনের হরে কি দেখলাম আচমকা ওই স্যারের হায়া ধরে এমনভাবে টান দিছে, টান দি স্যারের হায়া ওগা ভাঙিয়ে হেলাইছে। ভাঙির লগে আই গেছি হোলি হোলি গেছি কি দেখলাম আচমকা এই হায়া ইগা দিয়ে আর মাথার মধ্যে এমন বাড়ি দিছে, দুই ভাগ হয়ে গেছে মাথা।
মাথা হাঁটাতে না তো কিরব? আপনি এসব আরু আমি জারু আমি সারেন, ভালোই যান আপনি,
সারা সারা জ্ঞান দিচ্ছ, যা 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 যা।
ভালোই যান, ভালোই যান আপনি, ভালোই যান।
有人。